সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা ইন্টারমিডিয়েট এর ICT বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস এর মৌলিক গেট OR gate নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই আমরা জেনে নেই OR gate কি। OR গেটের সংজ্ঞা বলতে গেলে যে লজিক গেটের দুই বা ততোধিক ইনপুট এবং একটি মাত্র আউটপুট থাকে, দুই বা ততোধিক, দুইয়ের অধিক, তিন থাকতে পারে, চার থাকতে পারে, পাঁচ থাকতে পারে, দুই বা ততোধিক ইনপুট, কিন্তু আউটপুট থাকবে শুধুমাত্র একটা। দুই বা ততোধিক ইনপুট এবং একটি মাত্র আউটপুট থাকে, তাহলে তাহাকে OR গেট বলে। কিন্তু কন্ডিশন হচ্ছে আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগফলের সমান হবে। আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগফলের সমান হবে। তাহলে টোটাল সংজ্ঞাটা কি দাঁড়াইল? যে লজিক গেটের দুই বা ততোধিক ইনপুট এবং একটি মাত্র আউটপুট থাকে, আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগফলের সমান হয়, তাকে OR গেট বলে। তো আমরা প্রথমে OR গেটের সংজ্ঞাটা জানলাম। এখন OR গেটের প্রতীক নিয়ে যদি একটু আলোচনা করি, প্রতীক, তাহলে আমরা এই সংজ্ঞাটা আরো ক্লিয়ার হয়ে যাব যে OR গেটটা আসলে কি। তো প্রতীকের ক্ষেত্রে আমরা দুইটা অবস্থা দেখি, যে দুই ইনপুটের ক্ষেত্রে এবং তিন ইনপুটের ক্ষেত্রে প্রতীক কেমন হয়। দুই ইনপুটের ক্ষেত্রে প্রতীক দুইটা ইনপুট থাকবে, প্রতীকটা বাঁকা, একটা কার্ভ থাকবে, অর্ধচন্দ্রাকৃতি। দুই বা ততোধিক ইনপুট, অর্থাৎ এখানে আমরা নিচ্ছি হচ্ছে দুইটা input, A and B, output ধরে নিলাম হচ্ছে ওয়াই। তিন ইনপুটের ক্ষেত্রে তাহলে আমরা এখানে নিয়ে নেব হচ্ছে তিনটা ইনপুট।
দুই বা ততোধিক, দুইয়ের অধিক, তিন হতে পারে বা তার থেকে বেশিও হতে পারে। দুইটা ইনপুট, তিনটা ইনপুট, এই দুই ক্ষেত্রেই আমরা বিবেচনা করলাম। তো সেই ক্ষেত্রে আমরা বলছি দুই বা ততোধিক ইনপুট এবং একটি মাত্র আউটপুট, আউটপুট অলওয়েজ একটা থাকবে। আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগফলের সমান হবে। So y equal to a plus b, আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগফলের সমান হবে a plus b plus c। আমরা প্রতীক জানতে পারলাম যে দুই ইনপুটের ক্ষেত্রে কেমন হবে, তিন ইনপুটের ক্ষেত্রে কেমন হবে। ঠিক একইভাবে যদি এর থেকেও বেশি ইনপুট থাকে, জাস্ট ফিগারটা এরকমই হবে। তো আমরা এর পরবর্তী অবস্থায় এর সত্যক সারণী নিয়ে আলোচনা করি যে আমরা সত্যক সারণী কেমন হবে, অর গেটের সত্যক সারণী। আমরা দুই ইনপুটের ক্ষেত্রে সত্যক সারণীটা প্রথমে দেখি। যেহেতু ইনপুট দুইটি, সুতরাং আমাদের ঘর সংখ্যা হবে just 2 to the power n সূত্র অনুযায়ী 2 to the power 2 is equal to 4, চারটা ঘর হবে। চারটা ঘরে ইনপুটগুলো বিন্যাস করলাম, এ বি, আউটপুট লিখলাম। চার ঘরে আমরা সত্যক সারণীর নিয়ম অনুযায়ী জানি যে অর্ধেক শূন্য, অর্ধেক এক, অর্ধেক জিরো, অর্ধেক ওয়ান, তাহলে 00 11 0 1 0 1 ইনপুট লেখা হয়ে গেল। আউটপুটের ক্ষেত্রে আমরা কিভাবে এটাকে দেখব? যোগের নিয়ম, সত্যক সারণীর ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রার যোগের নিয়ম হচ্ছে 1 থাকলে 1, অর্থাৎ যোগের নিয়মের রাফগুলো যদি আমরা একটু দেখে নেই, 0 plus 0 equal to 0, 0 plus 1 equal to 1, 1 plus 0 equal to 1, 1 plus 1 equal to 1। সেক্ষেত্রে আমরা স্পষ্টত বলতে পারি যে যে কোনো একটা 1 থাকলে 1, অর্থাৎ শূন্যকে মিথ্যা আর 1কে সত্য বলা হয়। সত্য সারণীর ক্ষেত্রে যে কোনো একটা সত্য থাকলেই তার মান সত্য হয়ে যাবে। সো আমরা এখানে লিখতে পারি 0 1 1 1। দুই ইনপুটের ক্ষেত্রে আমরা সত্যক সারণী দেখলাম। যদি একে আমরা তিন ইনপুটের ক্ষেত্রে দেখি, A B C Y, তাহলে আমাদের ঘর সংখ্যা হবে 8টি, তিনটা input, 2 to the power 3 this equal to 8। 1 2 3 4 5 6 7 8, 0 0 0 0 1 1 1 1 0 0 1 1 0 0 1 1 0 1 0 1 0 1 0 1। Output নির্ধারণের ক্ষেত্রে আমরা যে কথাটা বলছিলাম যে 1 থাকলেই 1, তার মানে 1 একটা থাকলেও 1 হবে, দুইটা থাকলেও 1 হবে, তিনটি থাকলেও 1 হবে। সেই ক্ষেত্রে আমরা স্পষ্ট ধারণা পেতে পারি এখান থেকে, যেহেতু এই সারিতে কোনো 1 নেই তাই 0, আর বাকি সব ক্ষেত্রে 1 আছে তাই 1। আমরা দুই ইনপুট এবং তিন ইনপুটের ক্ষেত্রে সত্যক সারণী দেখলাম। আমরা যদি এই অবস্থায় দুই ইনপুটের ক্ষেত্রে একটা সমতুল্য বর্তনী বিবেচনা করি, তাহলে আমরা দেখি যে সমতুল্য বর্তনীটা কি অবস্থায় আছে, যে OR গেটের সমতুল্য বর্তনী ঠিক কেমন হয়।
সমতুল্য বর্তনী। OR গেটের সমতুল্য বর্তনী আমরা একটু দেখে নিই। ব্যাটারির প্লাস পয়েন্ট, মাইনাস পয়েন্ট, দুইটা ইনপুট, এটা হচ্ছে এ, নেক্সট এটি হচ্ছে বি। আমরা OR গেটের সত্যক সারণীর সাহায্যে একে একটু মিলিয়ে নিই। যদি এ 0 বি 0, শূন্য অবস্থা, তার মানে খোলা অবস্থা, সুইচ খোলা অবস্থা থাকে, তাহলে আউটপুট that means bulb কখনোই জ্বলা সম্ভব না, জ্বলবে না। কারণ আমরা জানি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রিসিটি প্রবাহিত হয়, তার মানে ইলেকট্রিসিটি এই দিক দিয়ে এই দিক দিয়ে এখানে প্রবেশ করবে। যদি এখানে প্রবেশ করে তাহলে এই পথ সে কখনোই পাড়ি দিতে পারবে না, পথ দুটি ওপেন আছে, তার মানে বাল্ব জ্বলবে না। অর্থাৎ এ ইকুয়াল টু 0, বি ইকুয়াল টু 0, সেই ক্ষেত্রে ওয়াই ইকুয়াল টু 0, আউটপুট ওয়াইও 0 থাকবে। অর্থাৎ A 0, B 0, Y 0। যদি এ 0 থাকে, বি 1 হয়ে যায়, অর্থাৎ সংযুক্ত হয়ে যায়, A 0 B 1, A equal 0 B equal 1, সেক্ষেত্রে বাল্ব অবশ্যই জ্বলে উঠবে। তার মানে ইলেকট্রিসিটি এখান দিয়ে এখান দিয়ে এখানে প্রবেশ করতে পারবে।
তৃতীয়ত, যদি এ 1 থাকে, বি 0 হয়ে যায়, A equal to 1, B equal to 0, সেই ক্ষেত্রে ওয়াই ইকুয়াল টু অবশ্যই 1 হবে। That means electricity এখান দিয়ে, এখান দিয়ে, এইখান দিয়ে ঠিক এইখানে বাল্বটাকে জ্বালাতে সাহায্য করবে। তৃতীয়ত, যদি এও 1 অবস্থায় থাকে, বিও 1 অবস্থায় থাকে, এই ক্ষেত্রে তো বলার অবকাশই রাখে না যে ওয়াই অবশ্যই জ্বলবে। তার মানে আমরা দেখতে পারলাম এ এর অবস্থা এবং বি এর অবস্থার পরিপ্রেক্ষিতে ওয়াই এর অবস্থা ঠিক দুই ইনপুটে অর গেটের সত্যক সারণীর সাথে পুরোপুরি মিলে যায়। সো OR gate সম্পর্কে আজকে আমাদের এটুকুই আলোচনা ছিল। ধন্যবাদ সবাইকে।